সমিতির আয়োজনে সারা বাংলাদেশে একযোগে এই রংপুর জেলায়
অবশ্যই ইয়া করতে।
আমাদের যে ঔষধ ব্যবসায়ীরা রয়েছে, এই ঔষধ ব্যবসায়ীগণ নির্দিষ্ট একটা পার্সেন্টেজে বিক্রি করে, যেমন মিনিমাম সাধারণ জনগণকে টেন পার্সেন্ট দিতে হয়, কিন্তু কোম্পানি আমাদেরকে, কোনো কোনো কোম্পানি আমাদেরকে টেন পার্সেন্ট দেয়, আমাদের বিক্রিও করতে হয় টেন পার্সেন্টে।
আর আমাদের মূল দাবি আপনাদের বললাম, আমরা কিন্তু একটা চরম পথে চলে আসছি। আমাদের কমিশন কমিশন আজকে থেকে বিশ বছর আগে যে কমিশন ছিল আজও তাই কমিশন আছে। এই কারণে আমাদের মূল দাবি যে আমাদের কমিশন আমাদেরটা বাড়ে দেওয়া হোক।
তাহলে আমাদের বেনিফিটটা কোথায়?
এক্সপায়ারি মালটা দুই নম্বর হলো এক্সপায়ারি মালটা সময় মতো তাদেরকে ফেরত দেওয়া হোক।
দ্বিতীয়ত, আমাদের যখন বেনিফিট থাকবে না, আমাদের যে কর্মচারী রয়েছে তাদেরকে আমরা কিভাবে তাদের বেতন ভাতা দেব?
আর আর যে আরেকটি আমাদের চাই।
প্রথম দাবি হচ্ছে আমাদের মেয়াদ উত্তীর্ণ ওষুধগুলো যাতে কোম্পানি দ্রুত বদলায় দেয়, এটা একটা দাবি। আরেকটা দাবি হচ্ছে সরকার নির্ধারিত মূল্য, যাতে মূল্যটা আমরা যে মূল্যটা নির্ধারণ সরকার করবো ওই রেটে যাতে বেচতে পারি। কোম্পানিরা হুটহাট করে মালের রেট বাড়াচ্ছে বা হুটহাট করে বাড়তেছে, দেখা গেলো আরেকজনের কাছে কম রেটের মাল আমার কাছে বেশি রেটের মাল, এইগুলো কারণে একটু কাস্টমারদের সাথে আমাদের কনফিউশন হচ্ছে। আর চতুর্থ দাবি হচ্ছে ড্রাগ লাইসেন্স ব্যতীত যে দোকানগুলা, ওই দোকানগুলার যাতে ইয়া মানে ওই বন্ধ হয়ে যায়। যেমন অনেক লাইসেন্স আছে, লাইসেন্স ফাইসেন্স কিছু নেই, ওরা ব্যবসা দিয়ে বসছে। অথচ আমরা লাইসেন্স নিয়ে ব্যবসা করতেছি, আমাদের অনেক ইয়া দেওয়া লাগতেছে, লাইসেন্সের অনেক ইয়া মানে মেয়াদ ইয়া করা লাগতেছে, রেনু করা লাগতেছে, আবার হচ্ছে ভ্যাট দেওয়া লাগতেছে বিভিন্ন জায়গায়, ট্রেড লাইসেন্সটা রেনু করতে আমাদের খরচ আছে। আবার আমাদের ব্যবসাগুলো চালাইতে গেলে আমাদের জবাব দিয়াতেও আছে। আর যাদের লাইসেন্স নেই তাদের তো জবাব দিতে নাই, তারা যা খুশি তাই করতেছে।
আমাদের অনেক দিনের চা চাওয়া আমাদের এমআরপি বাস্তবায়ন হোক, আমরা সরকার নির্ধারিত মূল্যে যেন ঔষধ ভোক্তাদের দিতে পারি। এবং আমাদের যে এক্সপায়ারি মাল আছে, এক্সপায়ারি মাল দেখা যায় কোম্পানিকে আজকে বলি কালকে, কালকে বলে এরকম করতে করতে বছর পাড়ায় দেয়, কিন্তু এক্সপায়ারি মাল কোম্পানি তুলে না। আমাদের এত টাকার ব্যবসা, এত টাকা ইনভেস্ট করে আমরা ব্যবসা করতেছি, কিন্তু এক্সপায়ারি মাল না নেওয়ার জন্যে আমরা অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছি। এজন্যে আমরা এই এই পদক্ষেপ নিয়েছি। আমরা সারা বাংলাদেশে আমরা চার দফাতে চার দফা দাবি আদায়ের জন্যে আমরা এই আজকে মানববন্ধনে দাঁড়িয়েছি।